Have fun, chill bro. O Sajid one forty tyre, oh my god. কি মনে হয় রেস যদি হয় কে জিতবে? ই যাও যাও যাও, আগে যাও, হ্যাঁ যাও। ও ও ও ও ও ও এন্ড গাইস, যারা আসলে ফোর বিরে ছাপটি বলেন, কন্ট্রোল নাই বলেন, ব্রেক নাই বলেন, don't say that bro. আপনি চালাইতে পারলে সব গাড়ি আপনার কাছে ভালো। আমরা রিক্সা চালাই হয়তো কমফোর্ট পাই বা ব্রেকিং পাই, এই ইনিশিয়ালের জন্য আপনার ফোর বিতে আসতেই হবে। This video is going to be super special because আজকে আমি চালাচ্ছি four V, Apache four V. And guys, no looking glass. I am very sorry to say that I don't have looking glass. Oh Sajid, and yes, আজকের ব্লগে সাজিদ আছে। সাজিদের হচ্ছে গিয়া মড করা ফোর বি, আপনারা এটা সবাই দেখছেন। অ্যান্ড যেটা নিয়ে বলতেছিলাম গাইজ, লুকিং গ্লাস ছাড়া আমি গাড়ি বাইক চালাই না, but I promise you guys আমি ওইভাবে কোনো বাইক চালাবোই না। অ্যান্ড আজকে বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে গাইজ, আজকের ওয়েদারটা একদম মাথা নষ্ট। সো হুটহাট করে প্ল্যান হয়ে গেছে যে ভাই ঘুরতে যাব, বের হব, অ্যান্ড বের হয়ে পড়ছি। এই জন্য আমার বাইকটা আর কি নেই নাই, ওর বাইকটাই বাইরে ছিল। অ্যান্ড ও বলছে ওকে ভাই তাহলে আজকে দুইটা ফোর বি থাক। কারণ গাইজ সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে যখন আমি ওদের সাথে বেরোই, আমার বাইক নিয়ে আসলে মানে পর পিছনে পড়ে থাকতে হয়, ওর ওদের মতো টানাটানি করতে পারি না। অ্যান্ড that is why আজকে দুইটা ফোর বি। অ্যান্ড আজকে আমরা যাবো হচ্ছে দোহার, দোহারের উদ্দেশ্যে রওনা করছি। আধা ঘন্টা লাগবে হয়তো যাইতে। আজকে অনেক মজা হবে, ফান হবে, অ্যান্ড একটা Facebook একটা ব্লগও চলে যাবে। অ্যান্ড যারা Facebook দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার খুবই সীমিত পরিমাণে সাবস্ক্রাইবার আছে, কারণ আমি ইউটিউবে রেগুলার না, বাট আমি চেষ্টা করতেছি ইউটিউবে বড় একটা চ্যানেল ক্রিয়েট করতে, যেখানে আমার অনেক অডিয়েন্স থাকবে, আমি রেগুলার সেখানে ব্লগ আপলোড দিব। অ্যান্ড লুকিং গ্লাস নাই, আমি আসলে খুব একটা দেখতে পারতেছি না পিছনের কি অবস্থা, অ্যান্ড আমার পিওভি কেমন আসতেছে এটাও আমি বুঝতে পারতেছি না, এটা চেক করতে হবে। আশা করি যেহেতু জিক্সারের সেট আপ করা আমার এটাতে মনে হয় না ফোর বিতে খুব একটা প্রবলেম হবে, বাট এনজয় করেন ভিডিওটা। আজকে সাজিদের সাথে রেস হবে, সাজিদ সাজিদের সাথে আজকে রেস করব, দেখি এই স্টক ফোর বি দিয়া ওর মড করা ফোর বির সাথে পারি কি না। আমার মনে হয় না পারবো, যদিও আমি সিঙ্গেল অ্যান্ড ও হচ্ছে গিয়া ডাবল। আর ওর বদ বাজে অভ্যাস, ও দুই গিয়ারের তিন গিয়ারের উপরে যাই না, মানে ওর বাইক যদি একশো থাকে ও তিন গিয়ারের উপর যায় না, বাট আমি ওইটা পারি না, ঠিক আছে, মানে আমার যেহেতু অভ্যাস নাই, আমি ওই ওই দেখেন ওই দেখেন ও মা রে, আমার গাড়ি দেখছেন চার গিয়ারে, মানে আমি ওর মতো পারি না যে দুই গিয়ারে এত টানতে আমার কষ্ট লাগে, মানে আমার মনে হয় যে ইঞ্জিনটা বুঝি এই গেল এই গেল, কিন্তু যেহেতু ছোটো ভাইয়ের বাইক আমার ওইভাবে চালানো ঠিক না।
আর ওটা তো আসলে ওর নিজের বাইক, এ কারণে আসলে ওইভাবে টানতে পারে। এত কম গিয়ারে এত স্পিডে চালাইতে চালানো ঠিক না, এক কথা হচ্ছে চালানো ঠিক না, চালাইতে পারি ঠিকই। কি অবস্থা এ ভাইয়া, this is Arka. Four ভিতে ভাই এত জোস পাওয়ার, মানে অমায়িক জিনিস, অমায়িক power. That's why I life love four V. But ভাই কন্ট্রোল না জানলে আপনি কোনো গাড়ি চালাতে পারবেন না। কন্ট্রোল যদি না থাকে আপনার, যদি ওই মোস্ট কন্ট্রোলিং বাইক কি ধরেন আর ওয়ান ফাইভ সিবিআর, লাভ নাই। কন্ট্রোল থাকতে হবে, কন্ট্রোল থাকলে আপনি যে কোনো বাইকই আপনি চালাতে পারবেন। And we are looking for a clean road, যেখানে আমরা একটু টানতে পারবো অ্যান্ড ফোর বির পাওয়ারটা বের করতে পারবো। ওকে, ওরা আসতেছে। লুকিং গ্লাস না থাকলে আর কি যাই হয়। প্লিজ গালাগালি করবেন না যে আমার লুকিং গ্লাস নাই। I am very sorry যে আমার এই বাইকে লুকিং গ্লাস নাই আর আমি এটা চালাচ্ছি। এই বাইকে যে লুকিং গ্লাস নাই এটা দোষ না, দোষ হচ্ছে আমি এটা চালাচ্ছি যেহেতু আমার আমাকে কিছু সংখ্যক মানুষ Facebook এ দেখে। সো প্লিজ আপনারা এটা দেখে ইন্সপায়ার হবেন না যে আমি লুকিং গ্লাস ছাড়া বাইক চালাচ্ছি এই জন্য আপনারা চালাবেন। Don't do this. ও আচ্ছা, আমি একটু ওর আগে যাইতে দিই। হ্যাঁ, ও টানা টানা দেখতে আমার ভাল লাগে, ও যেভাবে বের হয়ে যায় না, it's look so satisfied. যাও যাও যাও, আগে যাও, হ্যাঁ যাও। ও ও ও ও ও ও সেই চিরচেনা অ্যাক্রাপোভিকের হলার। হুম হুম ও এখন একটা র পাওয়ার পাইলাম। Sajid become so crazy. হ্যাঁ, সাজিদের এখনো আসলে আমি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি শুনি নাই, ও এখনো অ্যাক্সিডেন্ট করে নাই, বাট ও জেনুইনলি অনেক রাশ চালাইতে পারে, স্কিল আছে আর কি। অনেকেই কমেন্ট বক্সে এসে ছাপড়ি ছাপড়ি করবেন, but bro we are not ছাপড়ি, স্কিল ম্যাটার। সাউন্ডে তো মাথা নষ্ট, এত খাদ এই পাশে। হুম, ফোর বি ভাই একটা জিনিস।
ইনিশিয়াল জোস ভাই, ইনিশিয়াল জোস, মা গো মা। আমরা রিক্সা চালাই হয়তো কমফোর্ট পাই বা ব্রেকিং পাই, বাট এই ইনিশিয়ালের জন্য আপনার ফোর ভিতে আসতেই হবে। উফ, কি সে হট। কি মনে হয় রেস যদি হয় কে জিতবে?
সাজিদ সাজিদ।
Sajid.
আর ভাই, ওর টায়ার আছে, ওর ব্রেক আছে, এটার মধ্যে নাই ভাই। আর রেস দিতে গেলে এটা নিয়ে মানে রিস্ক হয়ে যাবে, অনেক risk।
Okay, that's a good suggestions. ওইটাতে হচ্ছে গিয়া ওয়ান ফোরটি সেকশনের টায়ার আছে, আরসিবির সেট আপস আছে, বাট এটা তো পুরোটাই স্টক, এটা নিয়ে আসলে রিস্ক হয়ে যাবে। রাস্তাটা দেখছেন গাইজ, জোস না? পুরা আঁকা বাঁকা সরু। অ্যান্ড গাইজ, যারা আসলে ফোর বিরে ছাপটি বলেন, কন্ট্রোল নাই বলেন, ব্রেক নাই বলেন, don't say that bro. আপনি চালাইতে পারলে সব গাড়ি আপনার কাছে ভালো। ই just fun bro, have fun, have fun, have fun, chill bro. O Sajid one forty tyre, oh my god. অর্কর কানে তবদা না ভাই, ওর সাথে ইম্পসিবল, ওর সাথে পারা যাবে না। আমার টায়ার নাই, আমার কর্নারিংয়ে আমি উইক, আবার ব্রেকিংয়ে আমি উইক। মানে ব্রেকিংয়ে উইক বলতে ভাই ওই যে মনে করেন যে পরিমাণ ঠান্ডা উঠে ওটা তো কন্ট্রোল আগে থেকে ব্রেক চাপ দিতে হয় আমার। এই যে এই যে আর একটু কর্নারিং আসছে তো, বাট কন্ট্রোল করতে পারবো, হ্যাঁ কন্ট্রোল করতে পারবো। না সরু রাস্তায় তোর সাথে পারাই যাবে না, সরু রাস্তায় তোর সাথে হবেই না আমার। ওকে ওকে ওকে, আমি হার মানছি, আমি সরু রাস্তা তোমার সাথে পারবো না।